সম্প্রতি চার দফা দাবিতে শাহবাগ মোড়ে অবরোধ করে আন্দোলন করেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের শিক্ষার্থীরা। এই দিন দুপুর ১টার দিকে সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা।
আমাদের দাবি, আমাদের দাবি, চার দফা চার দাবি। তুমি কে, আমি কে? তুমি
এতে শাহবাগ সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে আশেপাশের সড়কগুলোতে তৈরি হয় তীব্র যানজট। দুর্ভোগে পড়েন যাত্রীরা। এ সময় পরিবহন থেকে নেমে অনেককে পায়ে হেঁটে গন্তব্যে রওনা দিতে দেখা যায়। বিক্ষোভকারীদের দাবি, শূন্য পদে নিয়োগ, নতুন পদ সৃষ্টি, উচ্চশিক্ষার সুযোগ, ভাতাসহ ইন্টার্নশিপ চালু এবং আলাদা বোর্ড গঠন করতে হবে।
বেকার রয়েছে, কর্মসংস্থান রয়েছে, সেখানে আমাদেরকে ইউজ না করে নন মেডিকেল পার্সন ইউজ করতেছে। আমরা চাই অনতিবিলম্বে আমাদের এই নিয়োগ দেওয়া হোক।
আমি বিএমডিসি রেজিস্ট্রেশন ধুইয়া কি পানি খাবো? আজকে 12 বছর নিয়োগ নাই, আমি পড়াশোনা শেষ করেছি আজকে 10 বছর হলো।
তাদের দাবি প্রসঙ্গে জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধান ডাক্তার জয়নুল আবেদিন টিটো বলেন,
সরকারি বেসরকারি পর্যায়ে প্রচুর ম্যাটস হয়ে গেছে, এখন সংখ্যাটা ওদের অনেক, যারা পাশ করে গেছে। আমি মনে করছি ওদের যদি মানসম্পন্ন শিক্ষা দিতে হয়, যেসব স্থানে 250 বেড 250 শয্যা বিশিষ্ট হসপিটাল আছে, এর বাইরে ম্যাটস না করাই উচিত। যদি করেও থাকে আমার মনে হয় এটা বন্ধ করে দেওয়া উচিত। শিক্ষাটা মানসম্পন্ন শিক্ষা হবে। তো আমি যেটা মনে করছি যে যদি ওদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, শূন্য পদগুলো পূরণ করা হয়, তাহলে মনে হয় এদের ক্ষোভটা থাকবে না। আর তাদের আরেকটা দাবি হলো উচ্চশিক্ষার ব্যাপার। তো যেহেতু তারা একটা ডিপ্লোমা কোর্স করে তারপর তাদেরকে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি তো হতেই পারে। যেমন ধরুন কেউ চাইলো ইংলিশ অনার্স পড়বে, কেউ চাইলো সমাজবিজ্ঞানে পড়বে, ফিজিক্সে পড়বে, তো পড়তে পারে, অসুবিধা নেই। আমার মনে হয় সেই পথটা খুলে দেওয়া উচিত।
আন্দোলনকারী শিক্ষার্থীদের অন্যতম দাবি, ডিপ্লোমা করেও তাদের ১১তম গ্রেডের চাকরিতে ঢুকতে হয়, এটি বাতিল করে দশম গ্রেডে চাকরির সুযোগ দিতে হবে। এ প্রসঙ্গে ডাক্তার জয়নুল আবেদিন আরও বলেন,
যে ব্যক্তি যে কোনো শিক্ষা প্রশিক্ষণ গ্রহণ করে এবং সমাজকে কন্ট্রিবিউশন দেওয়ার মতো দক্ষতা অর্জন করে, তাকে সেই জায়গায় রাখা উচিত। তাহলে কনফ্লিক্ট হবে না। সবারই কর্মপরিধি আছে, তাদেরও কর্মপরিধি আছে। যিনি ডাক্তার, একজন মেডিসিন স্পেশালিস্ট এবং গাইনোকোলজিস্ট, তার নিশ্চয়ই কর্মপরিধি সমান নয়। একজন আরএমও এবং সিভিল সার্জনের কর্মপরিধি সমান নয়, সব ভাগ করা আছে। সবাই যদি ঠিক ঠিক মতো কাজ করে তাহলে সমস্যা হওয়ার কথা নয়।
উল্লেখ্য, ১৯৭৬ সালে পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদনে দেশের প্রান্তিক স্বাস্থ্যে এমবিবিএস চিকিৎসকদের স্বাস্থ্য সহকারী হিসেবে সহযোগিতা করার মাধ্যমে গ্রামীণ পর্যায়ে জনগণের চিকিৎসা ও পরিবার পরিকল্পনা সেবার মান উন্নয়নের লক্ষ্যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের কার্যক্রম শুরু করা হয়। বর্তমানে সারা দেশে ১৬টি সরকারি এবং প্রায় ২০০টি বেসরকারি MATS diploma medical degree course পরিচালনা করছে, যেখানে প্রায় ৬০,০০০ শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছেন। Abdul Gani Bidyan, doctor TV, Dhaka.